এর প্রথমটি হচ্ছে WhatsApp-এর অ্যাপ লক, মানে পুরো WhatsApp অ্যাপটাকে আপনি লক করে রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনার ফেস, আপনার ফিঙ্গার ছাড়া কেউ WhatsApp-এ অ্যাক্সেস করতে পারবে না।
দ্বিতীয়টি হচ্ছে Private chat লক।
আপনার যদি কোনো প্রাইভেট কনভারসেশন হয়, অফিসিয়াল, ব্যক্তিগত যে কোনো একটা কন্ট্যাক্টের সাথে যদি আপনি কনভারসেশন করে থাকেন, সেটাকে আপনি ইচ্ছা করে লক করে রাখতে পারেন। আর তৃতীয়টি হচ্ছে আরো গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে সিক্রেট কোড দিয়ে লক। আপনার যে কোনো আইডিকে বা যে কোনো নাম্বারকে আপনার সিক্রেট কোড দিয়ে সেটাকে লক করে রাখতে পারেন। যে কোনো সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। এখন এইখান থেকে আমি WhatsApp-টা ওপেন করে দেখাচ্ছি আপনাদের। WhatsApp-এ উপর দিকে দেখেন থ্রি থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে সেটিংস রয়েছে, সেটিংসে ক্লিক করব, প্রাইভেসি অপশনে ক্লিক করব, প্রাইভেসি স্ক্রল ডাউন করে নিচের দিকে নামবো, এখন এ ক্লিক করব, অ্যাপ লক আনলাম। এটাকে এনাবেল করার পরে এখন দেখেন এখানে তিন নম্বরের যে অপশন রয়েছে, এখানে কি কীভাবে আপনি এটাকে লক করতে চাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস। আমি এটাকে ফেস দিয়ে লক করব। এখন অটোমেটিক লক, প্রথম ফার্স্ট অপশন হচ্ছে ইমিডিয়েটলি। আপনি যদি চান মানে ইমিডিয়েট কিছুক্ষণের ভিতরেই আপনার WhatsApp-টা লক হয়ে যাবে। আফটার ওয়ান মিনিট, এটা হচ্ছে এক মিনিট পর লক হবে, আফটার থার্টি মিনিট মানে তিরিশ মিনিট পর। আমি ইমিডিয়েট দিলাম, বেরিয়ে গেলাম, এখান থেকে কাজ শেষ। এখন আমি এটাকে জাস্ট আমার মোবাইলটাকে বন্ধ করে দিলাম। এখন যদি আমি WhatsApp-টাকে ওপেন করতে চাই, WhatsApp-এ গেলাম। এখন WhatsApp কিন্তু সাধারণ ওপেন হচ্ছে না, এখানে দেখাচ্ছে ফিঙ্গারপ্রিন্ট অবলিক ফেস, মানে ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস ব্যবহার করে আপনার WhatsApp-টাকে ওপেন করতে হবে, আদারওয়াইজ ওপেন করতে পারবে না। জাস্ট আমি এটাকে ফেস দিলাম, ফেস দেওয়ার পরে সে আমার ফেসটাকে ডিটেক্ট করবে। ওকে, ফেসটাকে ডিটেক্ট করার পরে সে কিন্তু WhatsApp-টাকে ওপেন করে দিচ্ছে। তো এভাবে আমরা পুরো WhatsApp-টাকে লক করে দিতে পারি। এবার দ্বিতীয় অপশনে আসি। আমি চাচ্ছি যে না, পুরো WhatsApp-টাকে লক করবো না, শুধু